Hello everyone, welcome back to my channel. My name is Saddam Hossain. আমি বর্তমানে লাক্সেমবার্গেই থাকি বা এখানেই পড়ালেখা শেষ করে এখানেই জব করতেছি। আমরা হচ্ছে আজকে ভিডিওতে কিছু জিনিস নিয়ে, বিশেষ করে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে লাক্সেমবার্গে স্টাডি ইন লাক্সেমবার্গের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তার আগে বলিনি, আমার হচ্ছে আমরা যদি দেখি আমার হচ্ছে এই চ্যানেল, এটা সেটা হচ্ছে আমার পার্সোনাল চ্যানেল Saddam Hossain. আপনারা হচ্ছে এই চ্যানেলেই হচ্ছে যে মূলত আমি সবগুলা ভিডিও আপলোড দিই আমাদের স্টাডি ইন লুক্সেমবার্গ, আপনি হচ্ছে নিজে নিজে কিভাবে আসবেন, অ্যাপ্লাই করবেন, সবকিছু এখানে আমি আপডেট দিয়ে রাখছি। অনেকগুলো অনেক দিয়ে রাখছি। যেমন হচ্ছে আপনি যদি আমার চ্যানেলে যান, আপনি স্টাডি ইন লুক্সেমবার্গ একটা প্লে লিস্ট পাবেন, ওখানেই হচ্ছে যে মূলত সবকিছু আপডেট আমি দিই, আগেও দিছি, এখন হচ্ছে যে আবারও দুই হাজার পঁচিশ সালে যে আপডেটটা ওটা দেওয়ার জন্য মূলত আজকে এই ভিডিওটা করা। সেটা হচ্ছে আপনি যদি আগে ভিডিও দেখতে চান সেখানে সেখানে আপনি চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন, করে যারা হচ্ছে যে ইন্টারেস্টেড তাদের সাথে শেয়ারও করতে পারেন। তো সবাইকে অনুরোধ করবো এখানে শেয়ার করতে বা সাবস্ক্রাইব করতে, তাহলে হচ্ছে আপনার হচ্ছে যে ডেইলি আপডেট যেগুলো আজ দিব আমি এখন থেকে, আপনারা এগুলো পাবেন আর কি। তো আসা যাক আজকের ভিডিওতে। এটা হচ্ছে আমাদের বেলবাল ক্যাম্পাস, যেখানে মূলত কম্পিউটার সায়েন্সের বা হচ্ছে সায়েন্স রিলেটেড সাবজেক্টগুলো ম্যাক্সিমাম ক্লাস হয়। সো তাছাড়া হচ্ছে যে মেনলি আজকের ভিডিওর মেইন থিম হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে কি কি আপডেট হচ্ছে এগুলো জিনিস নিয়ে বলা। সেটা হচ্ছে যে কয়েকটা মেইন জিনিস আপডেট হচ্ছে, সেটা হচ্ছে যে অ্যাপ্লিকেশন ফি, টিউশন ফিস এবং হচ্ছে যে ব্যাচেলর ইন কম্পিউটার সায়েন্স কি বাংলাদেশে আসতে পারবে কি পারবে না, এবং হচ্ছে অ্যাপ্লিকেশন কিভাবে করব, ডকুমেন্ট কিভাবে সেন্ড করব এগুলা, প্লাস হচ্ছে যে স্টুডেন্ট ডরমেটরিতে কতদিন থাকতে পারবে একটা স্টুডেন্ট, নতুন আপডেট, প্লাস হচ্ছে যে আরও কিছু আপডেট, যেমন হচ্ছে যে ভিসা লিভিং কস্টের একটা ওভারভিউ, লিভিং কস্ট, এগুলো একটু বলবো। তো প্রথম যেটা বলি সেটা হচ্ছে যে আমরা হচ্ছে যে application fee, application fee দুই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে যে পার সাবজেক্ট আপনার একশো ইউরো করে করা হয়েছে, আগে ছিল এটা পঞ্চাশ ইউরো। তার মানে হচ্ছে যে আপনি একসাথে তিনটা সাবজেক্ট অ্যাপ্লাই করতে পারবেন আমাদের ইউনিভার্সিটিতে, এখানে ইউনিভার্সিটি লাক্সেমবার্গে। তো যদি তিনটা অ্যাপ্লাই করেন তাহলে পার সাবজেক্ট একশো টাকা, মানে একশো ইউরো, সরি একশো ইউরো, সো তিনশো ইউরো। তার মানে আপনি যদি তিনটা সাবজেক্ট অ্যাপ্লাই করেন তিনশো ইউরো লাগবে। সো দুই হাজার পঁচিশ সালে। সো এটা হচ্ছে যে অ্যাপ্লিকেশন ফি দুই হাজার পঁচিশ সালে প্রতি সাবজেক্ট একশো ইউরো করে লাগবে, তিনটা করলে তিনশো ইউরো। এটা হচ্ছে যে অ্যাপ্লিকেশন ফির আপডেট আপ বাড়ানো হয়েছে। দেন হচ্ছে যে টিউশন ফিস, যেটা হচ্ছে যে আমরা রেজিস্ট্রেশন ফি বলতাম, সেটা হচ্ছে যে ওটা ওরা আপনার মানে নর্মালি মানুষ জানে যে টিউশন ফি দিয়ে, বা এখানে আমরা ইউনিভার্সিটিতে বলি রেজিস্ট্রেশন ফি। প্রত্যেকটা সেমিস্টারে এটা রেজিস্ট্রেশন করতে আমাকে জমা দিতে হয় এটা। সো ওইটা হচ্ছে যে আগে ছিল এভারেজ ম্যাক্সিমাম সাবজেক্টে, ম্যাক্সিমাম সাবজেক্ট আমি বলছি সব সাবজেক্ট না, ম্যাক্সিমাম সাবজেক্টে দুশো ইউরো ছিল, ওইটা এখন চারশো ইউরো। সো সব সাবজেক্টে এটা চারশো ইউরো করা হয়েছে, ঠিক আছে। সেটার হচ্ছে যে প্রত্যেকটা সাবজেক্টের একটা ওভারভিউ আমি দিই, সেখানে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন fee for semester one two three four, এটা হচ্ছে এটা একটা ব্যাচেলরের সাবজেক্ট সেটা, বাট ম্যাক্সিমাম মাস্টার সাবজেক্টে এখানে ব্যাচেলর করা যায় না, মাস্টার সাবজেক্টে সব ম্যাক্সিমাম, সব সাবজেক্ট না, ম্যাক্সিমাম সাবজেক্টে চারশো ইউরো করা হয়েছে, আগে ছিল দুশো ইউরো। সো এটা আমি হচ্ছে যে ইউনিভার্স প্রত্যেকটা সাবজেক্টের যে ডিটেলস আছে ওখান থেকে আমি পাবো। আপনারা যদি প্রত্যেকটা সাবজেক্টে যে ওভারভিউ যান, ওখানে আপনি গেলেই ফিসের মধ্যেই এই এই যে ফিটা এখানে পাবেন, ঠিক আছে, চারশো ইউরো। তো আমি যদি আরেকটা সাবজেক্টে যাই, সেটা হচ্ছে যে এডুকেশন, যেমন মাস্টার্স, এরপর হচ্ছে আমি মাস্টার্স ইন, যেমন আমার সাবজেক্টে আগে ছিল হচ্ছে যে কত কম্পিউটার সায়েন্স, আমি যদি কম্পিউটার সায়েন্সে যাই, ক্লিক করার ভিউ পেজ চারশো ইউরো, ঠিক আছে। প্রত্যেকটা সাবজেক্টে চারশো ইউরো করা হয়েছে। এটা একটা আপডেট করা হয়েছে দুই হাজার পঁচিশ সালে বাড়ানো হয়েছে। দেন হচ্ছে যে আর একটা হচ্ছে যে স্টুডেন্টদের ডরমেটরিতে, যে আপনি হচ্ছে যে আপনি যখন অ্যাডমিশন পাবেন, অ্যাডমিশন পাওয়ার পর যখন এখানে আসবেন, আপনি যদি ডরমেটরি পান, মানে হচ্ছে ইউনিভার্সিটি যে হোস্টেলগুলো আছে যদি পান, আগে এটা আনলিমিটেড থাকতে পারতাম। যেমন আমরা ছিলাম, আমি প্রায় তিন বছরের উপরে ছিলাম, তো ওখানে, কারণ ওখানে ভাড়া কম ওই জন্য। তো এই জিনিসটা এখন এটা লিমিট করা হয়েছে। সেটা হচ্ছে যে এটা গত বছর অনেক আমরা আমরা আমি যখন লাস্ট বের হচ্ছিলাম তখন থেকে ওরা ডিসিশন নিয়েছে, বাট হচ্ছে যে যারা এক্সিস্টিং স্টুডেন্ট তাদের জন্য অ্যাপ্লাই করে নাই, শুধু নতুন স্টুডেন্ট যারা তাদের জন্য অ্যাপ্লাই করতেছে। সেটা হচ্ছে যে একজন স্টুডেন্ট স্টুডেন্ট ডরমেটরিতে মাত্র টোয়েন্টি ফোর মান্থস থাকতে পারে। তার মানে হচ্ছে যে টোয়েন্টি ফোর মান্থস মানে টোয়েন্টি হচ্ছে যে আপনার কত টু ইয়ার্স, মানে হচ্ছে যে আপনার প্রত্যেকটা ডিগ্রি হচ্ছে টু ইয়ার্স, ঠিক আছে, মানে টোটালি হচ্ছে যে টু ইয়ার্স থাকতে পারবে, ঠিক আছে। আপনার টু ইয়ার্সের মধ্যে যদি আপনি ডিগ্রি শেষ করতে পারেন তাহলে হচ্ছে যে আপনি তো ভালো, ঠিক আছে। অনেকে করে টু ইয়ার্সের মধ্যে শেষ করতে পারে না, অনেক বেশি থাকতে হয়। তো আপনি যদি ওইটা না পারেন তাহলে হচ্ছে আপনাকে এটা বাইরে থাকতে হবে। বাইরে মানে অনেক এক্সপেন্সিভ, মানে হচ্ছে যে এক হাজারের উপরে পার রুম, আর ইউনিভার্সিটি ডরমেটরি চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে। সো ওই জন্য মানে চব্বিশ মাস থাকতে পারবেন আপনি এখন থেকে ডরমেটরিতে মাত্র চব্বিশ মাস থাকতে পারবেন।
এটা হচ্ছে যে ডরমেটরির আপডেট। আর ডরমেটরি পাওয়া খুবই টাফ, সেটা হচ্ছে যে সবাই যারা হচ্ছে যে আগে অনেকে পায় না, প্রায় তার মাত্র এক হাজার রুম আছে, প্রায় পাঁচ ছয় হাজার স্টুডেন্ট, সো বুঝতে পারতেছেন। দেন হচ্ছে যে আরেকটা হচ্ছে যে অনেকেই ব্যাচেলর ইন কম্পিউটার সায়েন্স এই সাবজেক্টটা নিয়ে অনেকে হচ্ছে যে ইন্টারেস্টেড ছিল, আছে। ব্যাচেলর ইন লাক্সেমবার্গে ব্যাচেলর অ্যাপ্লাই করা যায় কিনা, বা লাক্সেমবার্গে ব্যাচেলর অ্যাপ্লাই করা যায় শুধু ব্যাচেলর ইন কম্পিউটার সায়েন্স, যেটা আমি এখানে দেখাচ্ছি ব্যাচেলর ইন কম্পিউটার সায়েন্স, কারণ এটাই শুধু English language, but Bangla medium student apply করতে পারবে না, ঠিক আছে। সরাসরি বলছে সেটা হচ্ছে বাংলা মিডিয়াম স্টুডেন্ট অ্যাপ্লাই করতে পারবে না। আমি সরাসরি ইউনিভার্সিটির সাথে কথা বলে জানা আমাকে বলছে যে সেটা হচ্ছে যে আপনার এখানে একটা রিকোয়ারমেন্ট আছে, সেটা হচ্ছে সার্টিফিকেট লাক্সেমবার্গ থেকে রিকগনাইজ করাইতে হবে। তো রিকগনিশন করতেই আমার ইয়া লাগবে, এটা হচ্ছে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ লাগবে। সো এই এই জন্য মানে জামানাটা হয়েছে। সো লাক্সেমবার্গে একমাত্র ব্যাচেলর অ্যাপ্লাই করতে ইংলিশ মিডিয়াম স্টুডেন্টরা পারবে, যারা হচ্ছে এ লেভেল ও লেভেল কমপ্লিট করছে তারা। তো কেন পারো নাই সেটা হচ্ছে যে এখানে আপনি যদি ব্যাচেলর ইন কম্পিউটার সায়েন্সে যান, যাওয়ার পর আপনি রিকোয়ারমেন্টসে গেলেই এই যে এখানে রিকোয়ারমেন্টস রিকোয়ারমেন্টসে যাওয়া যাবেন, যাওয়ার পরে একটা সাবজেক্ট দেখেন এখানে if your secondary school certificate not in Luxembourgish, a copy of your recognition is mandatory is mandatory a copy of the recognition is mandatory. So recognition আমরা যখন করতে যাব তখনই আমার ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ লাগবে। সো ওই জন্য বাংলা মিডিয়াম স্টুডেন্ট স্টুডেন্ট অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে। তো এখন আপনি সার্টিফিকেট যখন রিকগনিশন করতে যাবেন তখন হচ্ছে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ আইদার, না হলে ইংলিশ, হচ্ছে যে যারা ইংলিশ স্কুল ইংলিশ মিডিয়াম তারা হচ্ছে যে একমাত্র এটা অ্যাপ্লাই করার সুযোগ আছে। So Bangla medium student bachelor apply করতে পারবে না লাক্সেমবার্গে। এটা হচ্ছে যে ব্যাচেলর আপডেট। আর একটা হচ্ছে যে আর কি আপডেট, আর একটা হচ্ছে যে অ্যাপ্লিকেশন। আমার হচ্ছে যে অ্যাপ্লিকেশন এখন পুরোপুরি অনলাইন, কিছুই পাঠাইতে হবে না এখানে লাক্সেমবার্গে, কোনো ডকুমেন্ট পাঠাইতে হবে না, সব ডকুমেন্ট আপনি ইন্টারেস্টেড করে শুধু জাস্ট খালি স্ক্যান করে রেখে দেবেন, রেখে দেন হচ্ছে যে অ্যাপ্লিকেশন করবেন, ঠিক আছে। আমরা যখন যদি সবকিছু রেডি থাকলে আপনি জাস্ট অ্যাডমিশনে ক্লিক করলেই অ্যাডমিশন, আমি মাস্টার্স ব্যাচেলর মাস্টার্স যাবো, যাওয়ার পরে অ্যাপ্লাই, অ্যাপ্লাই করলে আমার অ্যাপ্লাই যে অ্যাপ্লাই স্ক্রিনে আসলে এখান থেকে আপনি এনরোলমেন্টে যাবেন, যাওয়ার পরে এখানে মাস্টার্স সিলেক্ট করার পরে দেন হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন ফর্ম শুরু হবে। তো এখানেই মূলত অ্যাপ্লিকেশন ফর্ম যে পোর্টাল আছে, এই পোর্টালে আপনি সবকিছু করবেন, এখানেই আপনি সব ফিল আপ করবেন, এখানেই আপনার হচ্ছে যে ডকুমেন্টগুলো আপলোড করবেন, এখানে হচ্ছে যে আপনি অ্যাপ্লিকেশনের যে ফিটা একশো ইউরোটা জমা দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে যে কোনো কিছুই এখন লাক্সেমবার্গে পাঠাইতে হবে না, সব কিছুই এখন ডিজিটাল করে ফেলছে, অনলাইন, সবকিছু অনলাইন এখন।
এটা হচ্ছে একটা আপডেট। আর একটা হচ্ছে আপডেট, লাস্ট একটা আপডেট দিই, সেটা হচ্ছে যে লিভিং কস্ট। লিভিং কস্ট লাক্সেমবার্গে এক্সেপশনালি বাড়ছে, সেটা হচ্ছে অনেক বেশি বাড়ছে আপনার। সেটা হচ্ছে যে ইউনিভার্সিটির এই যে ওয়েবসাইটে আপনি গেলেই বুঝতে পারবেন যে কি অবস্থা। আপনি জাস্ট খালি ইউনিভার্সিটির ওয়েবসাইটে যেয়ে লিখবেন যে লিভিং কস্ট, লিভিং কস্টে একটা ওভারভিউ দিচ্ছে, cost of living, cost of living starting budget. আপনার হচ্ছে যে অ্যাট your arrival, মানে আপনি যখনই নামবেন, you will have to prepare amount of nineteen hundred plus minus, ঠিক আছে, plus minus nineteen hundred following positions. কি জন্য লাগবে? প্রথম যেদিন আসবেন ইউনিভার্সিটি, যেদিন রেজিস্ট্রেশন করবেন, ওই দিনই আপনার প্রায় নাইনটিন হান্ড্রেড, মানে almost one thousand nine hundred euro লাগবে। কেন লাগবে? Registration, health insurance, first rent plus deposit and rental guarantee. আপনার হচ্ছে যদি আপনি যদি ডরমেটরিতে রুম পান, এটা ওই হিসাবে ওরা ক্যালকুলেশন করছে, ঠিক আছে। দেন হচ্ছে যে বাকি কস্টগুলো, ওকে। তার মধ্যে হেলথ ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স এটা হচ্ছে প্রায় সাড়ে তিনশো থেকে সাড়ে তিনশো ইউরো আপনার প্রতি সেমিস্টারে। সো আপনার মানে তার মানে কি, প্রতি সেমিস্টারে আপনার যদি টিউশন ফি বা রেজিস্ট্রেশন ফি চারশো ইউরো হয়, আপনার হেলথ ইন্স্যুরেন্স চারশো ইউরো, বা ধরে রাখেন তিনশো থেকে চারশো ইউরো, ঠিক আছে। তো মানে আটশো ইউরো প্রতি সেমিস্টারে লাগবে। সো এটা হচ্ছে টোটাল কস্ট, একদম ফিক্সড, এটা কোনো ইয়া নাই, এটা প্রত্যেক সেমিস্টারে লাগবে যদি থাকে। আর হচ্ছে এই বাকি কষ্ট আছেই। এই যদি আপনি যদি রুম পান ডরমেটরিতে, তখন হচ্ছে রুম রুমের কস্ট, প্রতি মাসের রেন্ট এবং ইন্স্যুরেন্স, প্লাস হচ্ছে যে আপনার ডিপোজিট গ্যারান্টি, মানে দুই মাসের অ্যাডভান্স দিতে হবে। যদি রুমের ভাড়া হয় পাঁচশো টাকা, আপনাকে ডিপোজিট দিতে হবে এক হাজার টাকা, ঠিক আছে, এক হাজার টাকা ডিপোজিট, আর হচ্ছে যে এক মাসের ভাড়া মানে পনেরোশো টাকা আপনাকে ওখানেই দিতে হবে। সো এটা হচ্ছে যে কস্ট অফ লিভিং এর একটা জাস্ট খালি ওভারভিউ দিছে, বাট এটা অনেক বেশি হইতে পারে যদি আপনি রুম যদি ইউনিভার্সিটিতে না পান, ইউনিভার্সিটিতে রুম না পান, ওই লিভিং কস্টে হইতে পারে প্রায়, হ্যাঁ, শুধু রেন্ট হইতে পারে, রুমের রেন্ট হইতে পারে এক হাজারের উপরে। সো এটাই। সো আপনারা হচ্ছে যে মূলত জাস্ট খালি একটা ওভারভিউ দেওয়া ছোট্ট আকারে। আমি হচ্ছে যে বাকি জিনিসগুলো নিয়েও হচ্ছে যে আরো ভিডিও করব। আপনারা হচ্ছে যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা ছোট ছোট আকারে ভিডিও করে আমি দিব, যাতে আপনারা আপনার হচ্ছে যে বুঝতে পারেন জিনিসগুলো। আর হচ্ছে এই যে আমাদের ইউনিভার্সিটিতে টিউশন ফি বাড়াইছে, তার হচ্ছে যে এইটা নিউজ অলরেডি মিনিস্ট্রি, যে higher education minister defend the doubling the tuition fees, ঠিক আছে, অলরেডি নিউজ হয়েছে এটা নিয়ে, দুশো থেকে চারশো অল ইয়ার স্টুডেন্ট ফর এত। দেন হচ্ছে যে কন্ডিশন ফর, ও আচ্ছা, ভিসা অ্যাপ্লিকেশনের সময় যে যে আপনার একটা আরেকটা আপডেট দিই, সেটা হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন যে আপনার টাকা দেখাইতে হইতো, আমরা হচ্ছে বিশ লাখ টাকা দেখাইছিলাম, এটা এখন অনেক মোটামুটি অনেক বেশি দেখাইতে হবে, প্রায় পঁচিশ লাখ টাকা, পঁচিশ তিরিশ লাখ টাকার মতো। কারণ হচ্ছে যে লিভিং কস্ট অনেক বেশি ওই হিসাবে, ঠিক আছে। তো এখানে আপনি মিনিস্ট্রির ওয়েবসাইটে গেলেই এখানে দেখতে পাবেন যে আপনার total agreement, original bank certificate, six month six মান্থের statement must লাগবে। এটা এটা আপনাকে প্রিপেয়ার করতে হবে। সিক্স মান্থের স্টেটমেন্ট আপনি এটা প্রিপেয়ার করবেন অবশ্যই। তো এটাই আজকের জন্য আপডেট। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা হচ্ছে আমার চ্যানেলে সাবস্ক্রাইব এখনো করেন নাই, করে নেবেন, তাহলে হচ্ছে আপনার হচ্ছে যে পরবর্তী যে ভিডিওগুলো এগুলো আপডেট আপনারা পাবেন। এবং হচ্ছে যে এজেন্সি, কোনো এজেন্সি লাগবে না, আপনি নিজে নিজেই সব কিছু লাক্সেমবার্গে যদি স্টাডির ইচ্ছা থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনার হচ্ছে যে দেখা হবে আরেকটা ভিডিওতে। Thank you.